যা তুই দেখে আমার ভয় লেগে গিয়ে তোমার প্রায় কামড়াই গেল।
সবল দেখতো, সবল ওই দেখো।
শালা দেন অবস্থা দেন এর, সেই কেঁচো সাপ। আমি তো খেয়াল করিনি, পা দিচ্ছি তো প্রায় দিলাম আর কামড়। নজরুল ভাই এদিকে দৌড় ঝাড়তেছে, আমি একটু চলে আসলাম এদিকে, এই খালে জাল টানতেছে তাই। তো সেই কদবেল গাছগুলো আমাদের এখান থেকে দু বছর আগে লাগানো, ছোট ছোট কদবেল গাছগুলো মোটামুটি বড় হয়েছে, আর সব গাছগুলোই নেই, অনেক গাছ মারা গেছে আর কি। তো এই ঘাসগুলো আমাদের ভেড়িতে থাকে, দেখেন প্রচুর ঘাস। এই ঘাসগুলো মূলত রাখা হয় হচ্ছে ভেড়ির পাড় ভালো রাখার জন্য, মানে এগুলো আর কি গরু ছাগলের খাইতে দেওয়া হয় না, এগুলো পাড় ভালো রাখার জন্য আমাদের ঘাসগুলো রেখে দিতে হয়, না পাড় ভেঙে যায় এবার। তা যাই হোক, এই যে জাল টানা চলতেছে, হই ভাই মাছ হইয়ে।
হ্যাঁ, ট্যাংরা মাছ হয়ে যে
এই গ্রামীণ চিংড়ি দেখাও, দেখো গ্রামীণ চিংড়ি।
হ্যাঁ যাই হোক, মাছ কিছু আমাদের বাসার দিকে চলে গেছে, আর এই জাল টানা হচ্ছে আর কি। এখানে শেষ, এখানে শেষ তো নাকি ভাই?
এখানে শেষ, তারপরে আবার ওখানে কাতলা ধরতে হবে পিছিয়ে মাছ।
কোন জায়গায়? ও মানে সে বাঁচতে গেলে দেখতে গেলে দূরবীন দিয়ে দেখতে হবে নাকি? তা যাই হোক, এটা হচ্ছে আমাদের বাইরের খাল আর কি, মানে এখানে অল্প মাছ হয়।
তাই
এটা মূলত আসলে পানি তোলার জন্য রাখা না ঘের ভেড়িতে। এখানে আর কি মানে যা ওই যে জোয়ার আসে, যা বাচ্চা ঢোকে সেই মাছ আর কি, কোনো ধরনের মানে ছাড়া টাড়া না, জোয়ার ভাটার খাল এটা আর কি।
জোয়ার ভাটার খাল
তো ট্যাংরা মাছের একটু সাইজ দেখেন, মানে দূরবীন লাগবে দেখতে হইলে। তো এই মাছগুলোই কিন্তু আপনারা তিন চার মাস পরে একেবারে মানে পরিপূর্ণ মাছ পাবেন, মানে তখন আপনার বিশটায় পঁচিশটায় কেজি হয়ে যাবে।
এসব ঘেরে উঠে যাবে আস্তে আস্তে।
হুম, সব ঘেরে উঠে যাবে, খাদ্য পেয়ে যাবে। ওটা কি মাছ ভাই?
তেড়ু।
তেড়ো, এটা হচ্ছে নদীর তেড়ো মাছ।
হ্যাঁ,
হ্যাঁ, মাছটা খাইতেও সুস্বাদু খুব। কি খবর? পুঁইশাক যাচ্ছে নাই? বাহ, পুঁইশাক তো চকচক করতেস। আরে বললে শোনাচ্ছি চকচক, গল্প জানে,
তা তোমার শোনাচ্ছেই চকচকটা গোড়া পানির মধ্যে উঠে এসছিস কেন?
গল্প জীবনে একটু জানে লোক, বললে শোনাচ্ছি চকচক করছি পুঁইশাক। ভাই এখান মাছ আগে ওদিকেও কি এরকম হইয়ান নাকি?
না একটু কম পড়বে
ওদিকে একটু কম পড়িস ভাই, এই গোড়ায় তো একটু বেশি পড়িছে।
হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের মাছ আমাদের, যে একরকম মাছ তা না, কেউ নেওয়া যাবে না।
ষাটি বাগদা মৃগেল,
মৃগেল,
বালি বালি
হচ্ছে গলদা, এই গলদা চিংড়ি, এটা হচ্ছে বেলে মাছ।
ওখানে একটু বড় করে তুলতে
হ্যাঁ,
খুব এই ঠান্ডা ছাড়ি দে, একটু ভাব না থাকলে আমরা লাইন পাই।
এইগুলোই পাবেন আপনারা, আমাদের সাথে থাকুন।
এই অরিজিনাল গলদা
সামনে একদম মানে নদীর যে মাছগুলো।
দে
ইউনুসের কোবালে সেল কাঁকড়াটা আল্লাহ বাজেটে রেখে গেল নাকি ইউনুস? এই যে দেখেন, এই ধরনের মাছ আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের সাথে থাকতে হবে। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে এই মাছগুলো আপনাদের অনলাইনে দেওয়া হবে।
কি ও
ওস্তাদ পাইছি গালাস
লটকে
এই হচ্ছে ভেটকি।
আর কই
আরো আছে,
এরা ভেটকি ঘেরে ছাড়তে হবে, না তো হবে না।
তাহলে তো মরণ পাক না উঠি
আরে তা নিজের গায়ে একটু শখ নেই নাকি? নাতনি পুতনি এই এখন বুঝতে পারতি নি।
হুম, ও বুঝ,
ভেটকি খাওয়াবো।
ভেটকি যায় ঘেরে ছেড়ে দিত।
নজরুল ভাই তো আমার নাতিপুতি হয়নি, তা বুঝবে কি ভাই?
হ্যাঁ কোথায় আছে না কোবালে থাকিলে বা ভোগে কথা সাধুলে বাগদা তো হতো না, অন্তত ওরা হোক, ওরা হই অন্তত বিকল্পটা।
ওরা হোক।
বলবো রাখো
হ্যাঁ
না, চলো আস্তে আস্তে।
আমার এই বাবলু আম্মু আবার ট্যাংরা মাছ বেশি গোশ কিনে খায়, মেয়েটা আবার গালা তুলি তুলি দেয়।
আরে বাবা রে, নজরুলের মুখে যে কথা ফুটিছে।
বুঝলে না, যেটা দেখেছি যেটা দেখেছি সেটা বলতেছি।
মেরিয়ে
হ্যাঁ,
বাপ এ যে শেষ করতে যে এ যে দেখতেছি।
হচ্ছে দেশি ট্যাংরা আর কি। তো আমাদের মাছ বাছা চলতেছে, দেখেন সেই ট্যাংরাগুলো যেগুলো জাল টেনে ট্যাংরা মাছ টাছগুলো দেখানো হয়েছে, মানে সেইগুলো একটু দেখাই। দেখে আমার ভয় লেগে গিয়ে তোমার প্রায় কামড়াই গেল।
সবল দেখতো সবল ওই দেখো
শালা দেন অবস্থা দেন এর, সেই কেঁচো সাপ। আমি তো খেয়াল করিনি, পা দিচ্ছি তো প্রায় দিলাম আর কামড়। অবশ্য এর বিষ টিস নেই, এর হচ্ছে মানে ঘেরে থাকে, মাছ টাছ খায় এগুলো। অবস্থা দেন। তো এই যে দেখেন সব মাছগুলো আর কি বাছা হচ্ছে। এদিকে এই যে ট্যাংরা মাছ হয়েছে, এই ছোটো ট্যাংরাগুলো একসময় বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বড় হয়ে গেছে।
হ্যাঁ বড় হয়ে গেছে, আরও বড় হবে।
চার ক্যারেট হয়েছে বড়
এখানে তেড়িও মাছ আছে, পাশে বেলে সব বেছে আর কি বাজার নিয়ে আছে। আর এই ধরনের মাছগুলোই আপনারা পাবেন।
ভাই। আজকে বাজার হাটে যদি না জোড়াই ফেলবে না, এই মাছের দাম নিচ্ছে একটু না
এই যে দেখেন, এই এটা কি মাছ নজরুল ভাই?
পরে
এই সেই এই যে না, হ্যাঁ এই যে বাইন মাছ দেখেন, তেলা বাইন।
এই যে তেলা বাই নেই
এই যে আচ্ছা, তেড়ো, বেলে, ট্যাংরা। এই ছোটো ট্যাংরা কাকা ধরেন বড় হলে তো এ তো চার পাঁচ ক্যারেট হবে নাকি?
হুম, বড় হলে অন্তত দশ ক্যারেট।
এ তো শুধু ছোট। হ্যাঁ, তো এখন মনে করেন পনেরোটা বিশটাই কেজি হবে। এই যে।
এ তো এই যে বড়।